নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আজকে আমি আলোচনা করব কি পদ্ধতিতে চাষ করলে চাষেও আপনি মালামাল হতে পারেন। কারণ ভারতবর্ষের অর্থনীতি দুই তিন অংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ কৃষিকাজের উপর নির্ভরশীল এবং ভারতের মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশ লোক চাষের সঙ্গে নিযুক্ত। কিন্তু কিছু কারণে মানুষ এখন চাষবাস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তার কয়েকটা কারণ হচ্ছে চাষিদের প্রতি সরকারের উদাসীনতা, চাষের আধুনিক যন্ত্রের অভাব এবং চাষ করার পর উৎপন্ন ফসলের স্টোরেজ করার অভাব, অর্থাৎ অধিকাংশ জায়গায় কোল্ড স্টোরেজ নেই, যার ফলে বেশি উৎপাদন হয়ে যাওয়ার ফলে চাহিদার থেকে সেই সময় সেই উৎপন্ন ফসল জলের দামে দিতে হয়, না হলে সেগুলো নষ্ট করে দিতে হয়, যার ফলে চাষির লস হচ্ছে। কিন্তু যদি আপনি সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে সঠিকভাবে চাষ করেন তাহলে আপনিও চাষে মালামাল হতে পারেন। তাহলে শুরু করছি আজকের ভিডিও। এই পদ্ধতিতে চাষ করলে আপনি মালামাল হতে পারবেন অবশ্যই। প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে কোন চাষটা করবেন এবং সেই চাষের জন্য সঠিক জমি নির্বাচন। কারণ যদি আপনি বর্ষাকালে চাষ করেন তাহলে উঁচু ঢালু জমি দরকার, আবার শীতকালে হলে যেরকম জমি হলে চলবে, কিন্তু যদি আবার গ্রীষ্মকালে করেন তাহলে একটু এঁটেল মাটি হলে ভালো হয়। কারণ গরমকালে উদ্ভিদের যথেষ্ট জলের চাহিদা থাকে, সেই জন্য একটু এঁটেল জাতীয় মাটি হলে ভালো হয়, গাছের বৃদ্ধি ঠিক থাকে। এই যে দেখুন, একসঙ্গে আমরা এই যে করলা চাষ এবং ক্যাপসিকামের চাষ করেছি। দেখছেন ক্যাপসিকামের ফলন ভালো হয়েছে, প্রত্যেকটা গাছে কমসে কম পাঁচশো গ্রাম হবে। এবং একই সঙ্গে করলা গাছের ফুল এবং ছোট ছোট ফল ধরতে শুরু করেছে। এই পদ্ধতিতে যদি আপনি চাষ করেন তাহলে চাষে অবশ্যই আপনার লাভ হবে, কখনোই আপনি লসে পড়বেন না। জমি নির্বাচনের পরে যেটা লক্ষ্য রাখতে হবে, জমি তৈরি। মোটামুটি কোন চাষের জন্য কিভাবে জমি তৈরি করতে হবে। যদি আমরা খালি মাটির উপর চাষ করি তাহলে পরে আবার মোটামুটি সার ব্যবহার করতে পারবো, তার জন্য অন্য রকমের উর্বরা শক্তি দিতে হয়। কিন্তু যদি মালচিং পদ্ধতিতে চাষ করি পরে আর মোটামুটি সার প্রয়োগ করা সম্ভব হয় না। এর জন্য প্রথম অবস্থায় যে পরিমাণ সার দিতে হবে, অর্থাৎ জমি প্রস্তুতির সময় পুরোটাই একশো শতাংশ সার ব্যবহার করে দিতে হবে। এখানে এই করলা এবং ক্যাপসিকাম চাষের জন্য আমরা জমি তৈরি করার সময় যে সার ব্যবহার করেছি সেগুলি হলো প্রথমত জৈব সার বলতে যেটা গোবর সার আমরা দিয়েছি কাঠাপ্রতি এক কুইন্টাল কুড়ি কেজি থেকে দেড় কুইন্টালের মতো। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া হয়েছে কাঠাপ্রতি এক কেজি।
এবং ডাবল এক্সান খোল, মোটামুটি নানা রকমের এই খোলে নানা রকমের নিউট্রিয়েন্টস থাকে, সেগুলো দেওয়া হয়েছে কাঠাপ্রতি এক কেজি করে। এরপর মালচিং বিছিয়ে দেওয়া হয়েছে। মালচিং বিছানোর পর জল দিয়ে দেওয়া হয়েছে। জল দেওয়ার প্রায় তিন থেকে চার দিন পর মালচিং কেটে বীজ বপন করে দেওয়া হয়েছে। একই সঙ্গে দেখছেন করলা এবং ক্যাপসিকাম লাগানো হয়েছে। মোটামুটি করলা গাছের বৃদ্ধি ঠিকভাবে আছে। প্রথম অবস্থায় ছোট ছোট এই যে ফল ছাড়তে আরম্ভ করেছে এবং দেখছেন ক্যাপসিকামে তোলা চলছে এখনও মোটামুটি, তবু প্রত্যেকটা গাছে তিনশো চারশো পাঁচশো গ্রাম করে ক্যাপসিকাম আছে। মোটামুটি ভালো ফলন হয়েছে। এরপর যে দিকটা লক্ষ্য রাখতে হবে, সঠিক বীজ নির্ধারণ। কারণ যে কোনো বীজ লাগালেই আপনি যে ভালো ফলন পাবেন তা হয় না। তার জন্য ভালো মাপের বীজ নির্ধারণ করতে হবে। আমরা এগুলো এফ ওয়ান হাইব্রিড বীজ সিনজেন্টা কোম্পানির ক্যাপসিকাম লাগিয়েছি। এটা মোটামুটি ভালোই ফলন হয় এবং দীর্ঘদিন গাছ থাকে। দীর্ঘদিন যখন গাছ বেঁচে থাকবে আপনার ফলনটাও ভালো দিবে। এই করলা হচ্ছে ননহ্যান্স কোম্পানির তেরো পনেরো। এটা সাইজে মোটামুটি মিডিয়াম সাইজের, খুব লম্বা হয় না এবং খুব মোটাও হয় না। এটা লম্বা প্রায় দু থেকে আড়াই ইঞ্চি হয় এবং এর পরিধি প্রায় দু ইঞ্চির মতো হয়। মোটামুটি আমাদের বাজারে বিশেষ চাহিদা আছে, সেই জন্য এটা কয়েক বছর ধরে চাষ করে এসছি। এবং এর একটা ভালো গুণ আছে, যদি আপনি গাছ তুলে দিতে পারেন উপরে, তাহলে মোটামুটি ফলন আপনার হবেই হবে। মোটামুটি যদি এইভাবে গাছ হয়, মিনিমাম কাঠা প্রতি দু কুইন্টাল থেকে আড়াই কুইন্টাল করলা ফলবে। এই গেল বীজ নির্ধারণের পদ্ধতি। চাষে মালামাল হতে গেলে আরও একটা দিক লক্ষ্য রাখতে হবে, যেটা হচ্ছে খুব ভাইটাল জিনিস। আমরা কি করি, আমাদের জমির পরিমাণ কম হওয়ার জন্য মোটামুটি প্রায় সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জমির পরিমাণ খুব কম, তার জন্য কি করি, যে জমিতে আনাজ চাষ করি লাগাতার সেই জমিতে আনাজ চাষ করে ফেলি, এবং যে জমিতে তন্দুল জাতীয় চাষ করি সেখানে তন্দুল জাতীয় চাষ করে যাই, কিংবা তন্তু জাতীয় যেখানে চাষ করি সেই তন্তু জাতীয় চাষ করে ফেলি। এটা কিন্তু করলে চলবে না। আনাজ একই মানে সারা বছর ধরে একই জমিতে যদি আনাজ চাষ করি, তার ফলে কি হয়, সেই জমিতে ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায় এবং যার ফলস্বরূপ আপনার চাষে ভীষণ ক্ষতি হয়। অনেকেই লক্ষ্য করেছেন, আপনি লাগিয়ে দিয়েছেন জমিতে ফসল মানে মোটামুটি গাছ ভালো এসছে, যখনই ফুল ফুটে এক দুটা ফল ধরতে আরম্ভ করে তখনই গাছের পাতা ঢলে যায় এবং গাছের পাতা হলুদ হয়ে গাছ মরে যায়। এর কারণ হচ্ছে এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। সারা বছর ধরে এই আনাজ জাতীয় চাষ করার ফলে জমিতে ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়। ব্যাকটেরিয়া আক্রমণের ফলে প্রথমে গাছের পাতা ঢলে পড়বে এবং আস্তে আস্তে সমস্ত গাছটাই মরে যাবে। যে কোনো ওষুধ দিলে এর কাজ করবে না, এটা কন্ট্রোল হবে না। এই জন্য কী করতে হবে, একই জমিতে সারা বছর ধরে আনাজ চাষ করা চলবে না, এর জন্য চাষের পরিবর্তন করতে হবে। আপনি বছরে যদি তিনটি ফসল ফলাতে চান, দুবার আনাজ চাষের মাঝে একবার তন্তু জাতীয় কিংবা তন্ডুল জাতীয় অর্থাৎ ধান, গম কিংবা পাট, কার্পাস, শন এগুলো চাষ করতে পারেন। তাছাড়া মাঝখানে ডাল শস্য করলে খুবই ভালো হয়, কারণ আপনারা জানেন ডাল জাতীয় শস্যের গাছের মূলে কি করে রাইজোবিয়াম থাকে, যা কি করে মোটামুটি মাটির মধ্যে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে, যার ফলে মাটির উর্বরা শক্তি বাড়ে। এইভাবে আপনি যদি একই জমিতে একই চাষ না করে ফসলের পরিবর্তন করেন, তাহলে আপনার জমিতে ব্যাকটেরিয়া আক্রমণের সম্ভাবনা কম হবে এবং আপনি ফলন ভালো পাবেন, যার ফলে আপনি লাভবান হতে পারবেন। আবার যদি আপনি সারা বছর একই জমিতে আনাজ চাষ করতে বাধ্য হন, কারণ আমরা জানি আনাজ চাষ করলে যে পরিমাণ লাভ হয়, ধান, গম, পাট, কার্পাস কিংবা ডাল শস্য এগুলো চাষ করলে সেই পরিমাণ মতো লাভ হয় না। এর জন্য আমরা অনেকেই বাধ্য থাকি একই জমিতে সারা বছর ধরে আনাজ চাষ করতে। তখন ব্যাকটেরিয়া আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার বছরে একবার একটা ফসল তুলে দেওয়ার পর কি করতে হবে, ব্লিচিং পাউডার মাটির সঙ্গে মিশিয়ে কিংবা বালির সঙ্গে মিশাতে হবে। কাঠা প্রতি পঞ্চাশ গ্রাম থেকে আশি গ্রাম ছিটানোর পর লাঙ্গল করে রাখতে হবে মিনিমাম আট থেকে দশ দিন জমিটাকে এইভাবে, তারপর ফসল লাগাতে হবে। কারণ যদি আমি ব্লিচিং পাউডার ছিটিয়ে তারপর সঙ্গে সঙ্গে ফসল লাগিয়ে দিই, তাহলে কি হবে, গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য দশ থেকে পনেরো দিন আপনাকে জমিটা এইভাবে রেস্ট দিতে হবে। চাষে মালামাল হতে গেলে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে গাছের পরিচর্যা। আপনার বীজ বপনের পর থেকে যেভাবে গাছের পরিচর্যা নেবেন আপনি সেইভাবে লাভবান হবেন। আমরা সাধারণত কি করি, খুব দামি বীজ ছাড়া কি করি, এরকম মাটিতে ফেলে দিই, যার ফলে প্রথম অবস্থায় ছত্রাক আক্রমণ করতে পারে চারা গাছে এবং সেই ছত্রাক আক্রমণের ফলে গাছটা দুর্বল হয়ে পড়ে, বড় অবস্থায় সেটা দুর্বল হয়ে যায় এবং ফলন কম হয় এবং সে মানে কম সময়ে মারা যায়। এর জন্য কি করতে হবে, যে কোনো বীজ চারা করার সময় যখন মাটিতে আপনার বীজ পুঁতবেন তখনই হালকা ছত্রাকনাশক ব্যবহার করা করতে হবে। আমরা সাধারণত সাপ জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করি, যার ফলে কি হয়, বীজতলা থেকে গাছটা যখন অঙ্কুরিত হয় সেই গাছটা ছত্রাকবিহীনভাবে আপনার যখন ট্রান্সফার করেন সেই জমিতে ছত্রাকবিহীনভাবে ট্রান্সফার করা হয়, যার ফলে ছত্রাক আক্রমণের সম্ভাবনা অনেকটাই কম হয়। এরপরে যখন চারা গাছ বীজ থেকে চারা গাছ হয়ে গেছে, নিয়মিতভাবে জল দিতে হবে এবং জল দেওয়ার পর গাছ যখন চারা গাছ যখন ট্রান্সফার করবেন অন্য জমিতে, তার দু তিন দিন আগে কীটনাশক দিতে হবে। এই অবস্থা দেখুন প্রায় এ সময় মার্চের দ্বিতীয় সপ্তাহ, এই সময় গরমকাল বললেই চলে, মানে বসন্তকাল, গরমের প্রভাব যথেষ্ট আছে। এই সময় পোকার আক্রমণ বেশি হয়, এর জন্য সঠিক কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে গাছকে সুরক্ষা করার জন্য। প্রথম অবস্থায় আমরা হালকা জাতীয় কীটনাশক ব্যবহার করব। এই সে এই সময় যেগুলো দেখা যায় সাধারণত কীট, সেগুলো হচ্ছে সাদা মাছি, কালো মাছি, জাপ পোকা এবং ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকা, এই এইসব কীট দেখা যায়। এই জন্য এসিটামপিরিড, ইমিডাক্লোপ্রাইড, ডাইফেনথেরিয়াম এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে হবে। জাপ পোকা বা থ্রিপস জাতীয় পোকা নিয়ন্ত্রণের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ডাইনোটিফুরান টোয়েন্টি পার্সেন্ট, যেটা ব্যবসায়িক রূপে পেয়ে থাকি টোকেন। এছাড়া এসিটামপিরিড টোয়েন্টি পার্সেন্ট যেটা হচ্ছে এক্কা, এছাড়া আছে ইমিডাক্লোপ্রাইড সেভেন্টি পার্সেন্ট অ্যাডমায়ার, এবং যেটা সবথেকে বেশি কার্যকারী সাদা মাছি এবং কালো মাছি এবং সরু সরু পোকা, মাছিতে সমস্ত পোকা নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে ডাইফেনথেরিয়াম ফিফটি পার্সেন্ট, যেটার ব্যবসায়ী নাম হচ্ছে পেগাসাস। এইসব কীটনাশকগুলো প্রথমে ব্যবহার করে আসতে হবে। মোটামুটি কোন সময় আপনারা কীটনাশক ব্যবহার করেন সেটার একটা লক্ষ্য রাখতে হবে, কারণ প্রচণ্ড রোদে যদি আমরা দুপুরের সময় কীটনাশক স্প্রে করে দিই তাহলে কী হবে, সেই কীটনাশকটা সঠিকভাবে কাজ করে না। তার জন্য সবসময় আমাদের সূর্যাস্তের পরে কীটনাশক স্প্রে করতে হবে। সেই সন্ধ্যার সময় করলে সমস্ত ধরনের পোকা গাছের উপর থাকে এবং তারপর কীটনাশক করলে মারা যাবে। সন্ধ্যার সময় কীটনাশক স্প্রে করার আর একটা লাভের দিক হচ্ছে, সেটা হচ্ছে যদি আমরা যে কোনো সময় অর্থাৎ সকালে দুপুরে দিকে কীটনাশক ব্যবহার করে দিই তাহলে কি হবে, আমাদের অনেক উপকারী পোকা আছে, যেমন ধরুন ভোমরা, বোলতা, মৌমাছি, যেগুলো ফুলের পরাগ সংযোগ ঘটিয়ে ফল উৎপাদন করতে সাহায্য করে, সেই সব ধরনের পোকা মরে যেতে পারে। যার ফলে কি হবে, পরাগ সংযোগের অভাবে আপনার কাছে প্রচুর ফুল এসেছে কিন্তু ফলের পরিমাণ কম হবে। সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের অবশ্যই কী করতে হবে, সন্ধ্যার দিকে বা সূর্যাস্তের পর কীটনাশক স্প্রে করতে হবে। আর একটা দিকে লক্ষ্য রাখতে হবে, জমিতে যাতে সঠিক পরিমাণে আর্দ্রতা থাকে সেই সময় কীটনাশক ব্যবহার করতে হবে, বা ছত্রাকনাশক কিংবা পিজিআর ব্যবহার করতে হবে। কারণ গাছটা যদি দুর্বল থাকে তাহলে ছত্রাকনাশক বা পিজিআর বলুন, গাছটা ঠিকভাবে গ্রহণ করতে পারে না, যার বলে কী হবে, আপনার টাকা অপচয় হবে। তার জন্য জমিতে সেচ দেওয়ার দু থেকে তিন দিন পর পিজিআর ব্যবহার করতে হবে। এই গেল রাসায়নিক কীটনাশকের কথা। যদি আপনারা এই কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য জৈব ব্যবহার করেন, এই যে বিশেষ করে ক্যাপসিকাম, লঙ্কা এই জাতীয় গাছে, এটা হচ্ছে ফ্লুভিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিডের সংমিশ্রণে একটা বায়োএমটেকের মাল, যার নাম হচ্ছে ব্যবসায়িক নাম সাহস। অবশ্যই ব্যবহার করলে অবশ্যই ভালো ফল পাবেন। এর ফলে কি হয়, রাসায়নিক কীটনাশক ব্যবহার করার ফলে আপনার গাছের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, কিন্তু যদি আপনি জৈব কীটনাশক ব্যবহার করেন তাহলে গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং গাছের বৃদ্ধি ও ভালো থাকে। এই গরমের সময় যা পোকা, শ্যাম পোকা, ফল ছিদ্রকারী পোকা, নানা ধরনের মাছি জন্য আলাদা আলাদা কীটনাশক ব্যবহার করতে হয়, যার ফলে আপনার একটা সময়ের ব্যাপারও থাকে। তারপরে যদি বারবার করতে হয়, তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা নামি কোম্পানির দামি ওষুধ এসেছে। এই দেখছেন বিএসএফ এক্সপোনাস, এটা হচ্ছে ব্যবসায়ী নাম। এর রাসায়নিক নাম হচ্ছে বোরোফেনালাইড থ্রি হান্ড্রেড জি এসসি। এটা দেখাচ্ছি আপনাদের, মাত্র এত বড় কাপের মধ্যে এইটুকু কীটনাশক eight point four M L আছে। এটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে একই সঙ্গে থ্রিপস, নানা প্রকারের মাছি, ফল ছিদ্রকারী পোকা, শ্যাম পোকা, নানা ধরনের পোকা একেবারেই মোটামুটি নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং এই আট দশমিক চার এমএল আপনার তিন ট্যাঙ্ক হবে, অর্থাৎ এক ট্যাঙ্কিতে প্রায় তিন এমএল এর মতো ব্যবহার করতে হবে। এটা আমি এই এখন যে কফি বেরাচ্ছে ফুলকপি, এই সময় ব্যবহার করে দেখেছি, ভীষণ কাজী। কারণ ফুলকপি বলুন কিংবা বাঁধাকপি বলুন, লেদা জাতীয় পোকা যে এই সময় দেখা যায়, তার উপরে একটা শক্ত আবরণ থাকে, যেগুলো সাধারণত শীতকালে যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করেছি সেগুলোর দ্বারা এগুলো যায় না, কিন্তু এটা ব্যবহার করার ফলে আমার একশো শতাংশ কাজ দিয়ে দিয়েছে এবং ভালো ফসল আমি পাচ্ছি। একটা কথা আপনারা মনে রাখবেন, এর কোনো ব্যবসায়িক অ্যাডভার্টাইজ আমরা দিচ্ছি না, এটা আমি ব্যবহার করে ভালো ফল পেয়েছি, তার জন্য যেহেতু আপনারা চাষি, আমি চাই না চাষ করে কারো ক্ষতি হোক, তার জন্য এটাই আমার বলা। চাষে মালামাল হতে গেলে আর একটা দিক লক্ষ্য রাখতে হবে, যেহেতু এটা প্রায় মানে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ, গরম পড়েছে এবং মাটিতে জলের পরিমাণ ঠিকভাবে দরকার, এর জন্য অবশ্যই আমরা মালচিং পদ্ধতি দিয়ে চাষ করব। মালচিং পদ্ধতিতে চাষ করলে কয়েকটা সুবিধা থাকে। প্রথমত, এখানে চাষ করলে গাছের গোড়ায় আগাছা হয় না। আগাছা না হওয়ার ফলে কি হয়, আগাছা হয়ে গেলে আপনাকে বারবার কোদাল দিয়ে আগাছা পরিষ্কার করলে এই যে গাছের যেগুলো যে ফসল আপনি করছেন তার মূলের অনেক শিকড় বাকড় কেটে যায়, যার ফলে গাছটা দুর্বল হয়ে পড়ে এবং মূলের মাটি সরে যায় গেলে গাছটা দুর্বল হয়ে পড়ে। মালচিং পদ্ধতিতে চাষ করলে তার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময় গরমকালে উদ্ভিদের যথেষ্ট জলের চাহিদা থাকে। এই মালচিং ব্যবহার করার ফলে আপনি যখন জল দিয়ে দিচ্ছেন, অতিরিক্ত গরমের ফলে সেই জল বাষ্প হয়ে যাচ্ছে। বাষ্প হয়ে গেলে কিন্তু সেই বাষ্পগুলো উপরে উঠে যেতে পারছে না, মালচিংয়ের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে সেখানে আবার জমে ঠান্ডা হয়ে জলে পরিণত হয়েছে, হয়ে গাছের মূলেই বা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, যার ফলে আপনাকে কম পরিমাণে সেচ দিতে হচ্ছে এবং গাছটা তাজা থাকছে। এটা হচ্ছে মালচিং ব্যবহারের আর একটা ভালো দিক। আর একটা দিক হচ্ছে, যদি মালচিং না ব্যবহার করেন তাহলে অনেক সময় দেখা যায় মাটির সঙ্গে নানা রকমের ভাইরাস ব্যাকটেরিয়া জন্মে। যেহেতু এটা একটা সিজন থেকে আর একটা সিজন পরিবর্তন হচ্ছে, শীত থেকে গরমের দিকে, এই সময় ভাইরাস ব্যাকটেরিয়ার মোটামুটি বিস্তারের প্রবণতা প্রচুর থাকে। এই মালচিং ব্যবহার করে মালচিংয়ের উপর যখন সূর্যের তাপ পড়ছে, সাধারণত যে পরিমাণ তাপমাত্রা তার থেকে প্রায় আড়াই তিন গুণ হয়ে যাচ্ছে, যার ফলে অনেক অপকারী ব্যাকটেরিয়া ভাইরাস মারা যায়, যার ফলে আপনার গাছ ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণের হাত থেকে রক্ষা পায়। মালচিং ব্যবহারের এই কয়েকটা ভালো দিক আমি বললাম, যেগুলো আমি বিস্তারিত আলোচনা করলাম। এই পদ্ধতিগুলি যদি আপনি অবলম্বন করেন তাহলেও আপনি চাষে মালামাল হতে পারেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।